খেজুরের গুড়ের বিকল্প চাষ হচ্ছে গোল গাছের গুড়। ইতিমধ্যেই patuakhali তে বাণিজ্যিকভাবে রূপ ধারণ করেছে এই গোল গাছের গুড়। থেমে নেই বেকার, মধ্যবয়সী নারী ও পুরুষ।
আমরা প্রত্যেক রোজ বিকেলে গাছ কাটি, গাছ কাটিয়ে রাত্রে রসটা হয়, সকালে লামাই এনে জাল দিই।
পনেরো কলস, বিশ কলস, চব্বিশ কলস রস লামাইতে আমি লামাইছি। এখন তো আমার এই এক কলস দেড় কলস লামাইতে আমার কষ্ট হয়ে যায়।
সম্প্রতি গোল গাছের জন্ম গায়ের সাথে গা লাগিয়ে। তবে প্রাচীনকাল থেকেই এই অঞ্চলের কৃষকরা গোল গাছের গুড় সংগ্রহে ব্যস্ত থাকে। পৌষ থেকে ফাল্গুন। অন্যদিকে ঘর কিংবা বাসা তৈরিতে ব্যবহার করা হয় এই গোল গাছ।
এখন আস্তে আস্তে গোল বাগান মানে কমে যাওয়ায়, মরে যাওয়ায় এখন আমাদের রসও কম হয়।
বন কর্মকর্তা জানায়, পার্শ্ববর্তী বনাঞ্চলগুলোতে আরও অধিক পরিমাণে গোল গাছ চাষ করা হবে। ইতোমধ্যেই প্রস্তুতি চলছে।
আমাদের নীলগঞ্জ এবং ধুলাসার, মিঠাগঞ্জ তিনটি ইউনিয়নে আমাদের গোল গাছ থেকে গোলের গুড় উৎপাদন হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।